হ্যালো বন্ধুরা, আজকে আমি দীপার একটি করুণ দৃশ্য এবং করুণ ঘটনা বলতে চলেছি, যা আপনাদের মনে অনেক দুঃখ বেদনাদায়ক কথা, যা এই অনুরাগের ছোঁয়াতে এই দীপা হয়ে ওঠার গল্প তোমাদের সামনে আজকে শেয়ার করব। কিভাবে দীপা আজকে দীপায় পরিণত হলো এবং কিভাবে এই দীপা আজকে এই অনুরাগের ছোঁয়ার নায়িকা হলো। তো বন্ধুরা আসুন তাহলে শুনতে থাকুন আজকের ভিডিওটি, আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি এখন সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকে আমরা দীপার ঘটনা বলতে চলেছি। বন্ধুরা, এই অনুরাগের ছোঁয়ার আপনারা দীপা বলে যাকে চেনেন, এই মেয়েটি অনেক দুঃখ কষ্ট করে ছোটোবেলা থেকে মানুষ হয়েছে। কেন, কিভাবে এবং একটা গ্রামগঞ্জে থেকে উঠে আসা রায়দিঘি থেকে তিনি কিন্তু, অর্থাৎ রায়দিঘির ওই দিকে একটা গ্রাম, তার নাম রায়দিঘি থেকে উঠে আসা এই মেয়েটি আজকে দীপায় পরিণত হয়েছে। এবং এই দীপার যে জার্নিটা এতটা সহজ ছিল না বন্ধুরা, যা আপনারা আজকে টিভির পর্দায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপা হিসেবে চিনেছেন। এই দীপা জার্নিটা ছিল খুবই কঠিন এবং খুবই কষ্টকর। দীপা ছোটোবেলা থেকে গ্রামেই পড়াশুনো করতো এবং গ্রামেই বাড়ি ছিল এবং অনেক লাঞ্ছনা বঞ্চনা পেয়েছে। কি করে পেয়েছে বন্ধুরা? তো দীপা ছোটোবেলা থেকে কিন্তু নাচ, নাটক এবং অভিনয়ের প্রতি আগ্রহ থাকতো। তাই সে স্কুলে এবং বিভিন্ন অনুষ্ঠানে নাচ এবং নাটক করতো। বাট কিন্তু তার মধ্যে যে প্রতিভা ছিল সেটা কিন্তু ডিরেক্টররা জানতো না। তাই দীপা জানতো না একদিন। তাই তার বাবা মা কলকাতায় কাজ করতো। তো বাবা কলকাতায় কাজ করার সূত্রে দীপা কলকাতায় মাঝে মাঝে আসতো এবং কলকাতায় আসতে আসতে দীপা তার ছোটোবেলা থেকে আগ্রহ ছিল এই নাচ এবং নাটকের প্রতি। তাই কারণে তার বাবা বলেন যে তুই একবার কোনো একটা মডেলিংয়ের সাথে যোগাযোগ করে মডেলিং কর বলে দীপা এই মডেলিংয়ের সঙ্গে যোগাযোগ করে মডেলিংয়ে যায় এবং মডেলিং করতে শুরু করে এবং বাবা তাকে মডেলিংয়ে ভর্তি করে এবং দীপার এই অসংখ্য প্রতিভা দেখে ডিরেক্টররা মডেলিংয়েও খুব সুন্দরভাবে মডেলিং করতে থাকে। দীপা কিন্তু প্রথমে সরস্বতীর প্রেম থেকেই শুরু করেছিল ধারাবাহিকটি বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন। কিন্তু দীপা তারপরে মডেলিং করতে করতে দীপাকে একদিন ডাকা হলো শুটিংয়ে, যে বলা হলো তুমি চলে আসো, তোমার একটা শুটিং আছে বলে দীপাকে শুটিংয়ের জন্য ডাকা হয় কলকাতায়। তাই দীপা কিন্তু তখন রায়দিঘিতে চলে আসে। তো রায়দিঘি থেকে যাতায়াত শুরু করে। তো দীপা কলকাতায় চলে আসার পরে তারপরে শুটিং করতে থাকে এবং ডিরেক্টররা তাকে যেসব শুটিং বলো সেই সব শুটিং কিন্তু খুব সুন্দরভাবে অন্যান্য মেয়েদের থেকে খুব ভালোভাবে করছিল এবং একটা ইন্টারভিউ মাধ্যমে দীপাকে জয়েন করায় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এবং ইন্টারভিউটা ছিল খুবই হার্ড। দীপাকে যেইগুলো অভিনয় দিয়েছিল দীপা প্রত্যেকটি অভিনয় ভালোভাবে করেছিল এবং তারপরে ইন্টারভিউ দিয়ে আসার পরেই দীপা তারপরে দীপাকে জানানো হলো হ্যাঁ তুমি সিলেক্টেড হয়েছো বলে দীপা কিন্তু প্রত্যেকদিন শুটিং করতে যেত না খেয়ে দিয়ে। তারপরে কিন্তু যখন বাড়ি ফিরতো তখন রাস্তায় হয়তো ট্রেন পেতো না, কোনো কোনো দিন স্টেশনেও রাত কাটিয়েছেন দীপা, এ কথা নিজের মুখেই বলেছেন এবং এ কথা একটি সংবাদ মাধ্যমে আমরা প্রকাশ পেয়েছি। তাই দীপার এই করুণ ঘটনার জন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।